সনমান্দী ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ছোট্ট করে সভা করার জন্য সবাই একত্রিত হয়েছি। একটা সময় ছিল তিনজন লোক দ্বারা একসাথে কথা বলতে পারি নাই, পুলিশ পিছিয়ে দাঁড়ায় গেছে। খুব কষ্টের দিন গেছিল এক সময়, আমাকে খুব বেশি কষ্ট। যদিও ক্ষমতায় না আসতে পারি, মনের শান্তি আছে, ঘুমাইতে, খাইতে, বসতে, উঠতে, সব দিক দিয়ে। যদি এইবার এই কারফিউটা বলবৎ রাইখা যাইতে পারতো জাতির জনকের কন্যা শেখ হাসিনায়, তাহলে একবারে পারল হইলো 40 বছর, আর 41 করলে হলো, 71 করলে হলো এক ধাক্কায়। যে সামনের ছোট মোটো দিন করলে আমরা 71 সাল পর্যন্ত আমরা আর কেউ থাকবে না। আল্লাহ আমাদের দিকে চাইছে, একটু আমরা অবশ্য ভালোভাবে একটু বাচ্চা তার মধ্যে পরিস্থিতি পাইছি। যে একটা অবস্থান, আপনারা কেমন বুঝায়, আপনার পুলিশের ঘটনা, যারা গ্রামে আছিল হেরা বুঝতেছে। এই কিছুদিন আগে শুক্রবার রাতে নামাজ পড়ে খালি আইছে, জামাটা খুলে খালি শুধু টুল মাথা গেছে। গিয়া কয়, "আপনার রমজান সরকার?" আমি মনে করছি বিচারের লেগে বুঝাইছে, আগে হয়ে গেছে, আমি কই, "হ।" তাকে পরে দেখেন বলে আবার হাত লাগাইলেছে। এই বেড়ায় নামাজ পড়েছি। উড়াউড়ি করে 20,000 টাকা দিয়ে ছুটে গেছি কোনো। এই যে একটা সময় গেছে, কামাইছি কয় টাকা? কোনো লিডার পাই নাই আমাকে, কোনো কেসে 10 টাকা দিয়ে আমাকে উপকার করে নাই। এই লিডার ছিল না, হয়তো কারো কারো দিছে, কারণ সবাই ডালোভাবে বইলা ফেলায় না যে আমাকে দিয়া লাইছে। অনেক মামলার হাজিরা দিছি, কোনো মামলা 1,20,000 টাকাও দিছি, এটা নিজের গাড়িতে দিয়ে দিয়ে হাজির হইছি আমরা। এটা হয়ে গেছে। এখন যারা দুর্বল হ্যাঁ হয়তো সহযোগিতা করছে, যারা সাথে থাকে হ্যাঁ সহযোগিতা করছে, যারা হয়তো একটু দূরে ভালো স্বচ্ছ হ্যাঁ করে নাই, আর আমরা হইও নাই। কিন্তু ঘটনা হইলো, মামলা মোকদ্দমা যাই কিছু করছি, এতদিন পর্যন্ত ব্যথায় ছিলাম, কোন দিন হাসিনা যাইবো, তারপরে মনে সুখে চলবো। এখন যদি এত কষ্টর পরে আপনাকে ডাক খুঁজতে তো আমরা পিছাই যাইতে হয়, তাইলে এই কষ্টটা সহ্য করার পর কঠিন হয়ে যায় আমাদের জন্য। আমরা অনেক কষ্ট করছি এই দলটা লেগা। আপনার এদিক সেদিক ঘুরবেন, আজকে কইবেন, হ্যাঁ জাফরের লোক আউট, হ্যাঁ রেজাউলের লোক আউট। আসলে তো আমরা ধানের শীষ করি, বিএনপি করি, এটা কারো ব্যক্তিগত সম্পদ না। এটা হলো আমার দল, আমি করি, পদ আপনি না দিতে পারেন, কিন্তু আমি কিন্তু বিএনপির কর্মী, আমি বিএনপি করি। বিএনপি তো আমার বাদ দেওয়ার ক্ষমতা আপনাকে কারণ আমি বিএনপি করি, কিন্তু আমরা হয়তো ক্ষমতা আছে, আমার পদ না দিতে পারেন, আমি বিএনপি করি, এই দেশের লোক আমার চিনে, আমি বিএনপি করি, এই হিসেবে আমাকে চিনে, এটা থেকে বাদ দেওয়ার মতো নাই। আমরা আশা করি যেভাবে রয়েছি আপনারা আমাকে থাকতে দেন, আপনারা যদি আমাকে সম্মান দেন যথেষ্টভাবে আমরা আপনাকে সম্মান করবো। আপনারা আমাকে যদি যেটুকু আমরা প্রাপ্য এই সম্মানটুক দেন, আমরা আপনাদেরকে ফুল সম্মান দিতে চেষ্টা করবো। মানে যদি আমাকে বাদ দেন, তাহলে তো আমরা বাদ ভাবেই থাকতে হবে। আমাকে আপনারা সুসংগঠিত করলেন কিভাবে? তো কাজে আপনাদের কাছে অনুরোধ রইল আমার কাছে। আর একটি কথা হলো, আসলে তো আমরা দীর্ঘদিন যাবতই রাজনীতিতে ছিলাম, আছি এবং থাকবো। আসলে আমার রাজনীতিটা জাফর ভাইয়ের হাত দিয়ে তৈরি।
91 সালে জাফর ভাই প্রথমে এলাকায় আসে, ওনার মাধ্যমে রাজনীতি শিখছি, যার জন্য ওনার আমার বস মেনে চলতে রাজনীতির নেতা হিসেবে আমি চলছি, এই পর্যন্ত চলে আসছি। কার কাছে ভুল করছি, শুদ্ধ করছি সেটা আমি জানি না, কিন্তু উনি যখন পিয়ার আলী তো বললো শুধু হান্নান শাহ, হান্নান শাহ না, হান্নান শাহরে খাওয়াইছি, গয়েশ মেম্বার ঘরে খাইছে, আরো বড় বড় সিনিয়র লিডার জাফর সাহেব আছে, আবারও থাকছি, খাইছে, সাংবাদিক সম্মেলন করছে, আমার ঘরের মধ্যে বসে, বাইরে কোনো যায় নাই। উনি অনেক নেতা নেতৃবৃন্দ এটা সোনারগাঁয়ে ঘুরছে। ওই সময় ওনারও ত্যাগ আছে এই দলের মধ্যে যথেষ্ট পরিমাণে। তো অবহেলা করে ফেলাই দেওয়ার জন্য উনি কই ছিল, উনি কি ছিল, কারো কোনো কোনো সময় জাগ্রত হয়, আবার কেউ কোনো কোনো সময় একটু ভিতরে থাকে, কারণ সবার সময়টা একরকম যায় না সব সময়টা। তাই কেউ উড়াদা ফেলায় দেওয়ার কারণ নাই, আর কেউ বুকো নেওয়ার কারণ নাই। যা একবারে নিম্নমানের, একবারে নিম্নমানের ছোট হচ্ছে ছোট কর্মী, হ্যাঁ যদি বিএনপি করে, তারও ভোটটা আমার সমান ভোট দেয়, সে কিন্তু আমার তো ছোট ভোটটা দেয় না। সম্মান করে, ওই লোকটারা সম্মান করতে চায় না, সে কিন্তু আবারও সমান সম্মান পায়। এই কথাটা মাথায় রেখে সবার চলতে হবে। সময় তো সংক্ষিপ্ত, বলার ছিল অনেক, আসলে সবকিছু বলতে পারলাম না, তাই দুঃখিত। যেটুকু বলছি, ইনশাআল্লাহ আমি আশা করি আমার উপরে যারা আছেন তারা আমাদেরকে সঠিকভাবে চালাইবেন। আপনাদের কথা আমরা চলতে চাই, আপনাদের কথা আমরা মানতে চাই, আপনাদের মতো আমরাও বুক ফুলাই বিএনপি করতে চাই। বিএনপি তো আমাকে অবহেলা করে না, হ্যাঁ কি, হ্যাঁ কি, এটি বলে না পদ পাইয়া, পদ কিন্তু যে আবার সেকেন্ড বাড়াইলে কিন্তু আপনারা থাকতে পারে, আরেকজন দাঁড়াই যাব। তো কিন্তু আমরা এই কথাটা বলার সুযোগ থাকবে না, হ্যাঁ কি, হ্যাঁ কি, হ্যাঁ কিন্তু আপনাদের কম না। এই আপনাদের কাছে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।